আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে হলো আড়াইটা। আজকে আকাশটা অনেক মেঘলা মেঘলা, আর রৌদ্র ওঠে নাই সারাদিন। এখানে হলো আমি রোস্ট রান্না করব। আমি মুরগি কাইটা নিছি, একটা মুরগি আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এটা সুন্দর করে মাইখা আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। রেস্টে রাইখা তারপরে বাইজা নেব। এটা হলো আমি রেস্টে দিয়ে তারপরে হলো আমি কড়ার ভিতরে তেল দিয়ে দিলাম। কড়ার ভিতরে তেল দিয়ে তারপরে এক একটা এক একটা করে আমি সুন্দর করে দিয়ে দিতেছিলাম। দিয়ে তারপরে হলো এই যে এটা ইয়া করবো, বাছতে দিয়ে দিব। বাছতে দিয়ে তারপরে এক চুলায় আমি কষাবো রোস্টের মশলাটা। মশলাটা কষায় তারপর রান্না করব। এখানে আমি পরিমাণ মতন একটা কড়াই নিয়ে নিছি, তারপরে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা কুচি কুচি করে কাটতে হয়, বেশি মোটা করে কাটলে পেঁয়াজটা ওনে না। এখানে হলো আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার পরিমাণ মতন। তারপরে দারচিনি এলাচ দিয়ে দেবো। আজকে হাতের হাতের মশলা দিয়ে রান্না করব এই রোস্টটা। আজকে কিনা কোনো মশলা ব্যবহার করব না। এখানে হলো আমি পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করার পরে হলো এই যে আমি এটা হাতের মশলাটা বানাইছি। এখানে হলো আমি বাদাম দিছি, জয়ফল দিছি, জয়ত্রী দিছি, তারপরে পেঁয়াজ দিছি, রসুন দিছি, আদা দিছি। তারপরে হলো যে আমি সুন্দর করে এটা দিয়া কষাইতেছিলাম। কষানোর পরে হলো একটু আমি লবণটা দিয়ে নিলাম। লবণটা দিয়ে এক এক করে আমি মশলা দিই। এখানে হলো ধনিয়া গুঁড়া দিব দুই চামচ, তারপরে মরিচ দিব এক চামচ। আপনারা মরিচ দিতেও পারেন বা নাও দিতে পারেন, আমি কালারের জন্য একটু মরিচ দিয়ে দিলাম। এখানে মরিচটা দেওয়ার পরে একটু পানি দিব। পানিটা দিয়া দিয়ে আস্তে আস্তে আমি পানিটা দেবো, যেমন নিচে না লাগে পানিটা দিলে। যে আমি পানিটা দিয়ে এটা কষাবো। এটা কষানো হলে আবার পাঁচ ছয় মিনিট কষে তারপরে টক দই দিব। আমি আস্তে আস্তে এখানে অ্যাড করব। এই যে এখানে হলো আমি টক দইটা দিয়ে দিব। টক দইটা দিয়ে আমি আবার আবার কষাবো। এক একটা মশলা দিব এক এক। এখানে হলো যে কষাইতেছিলাম, কষানোর পর এটা কষা হয়ে গেলে আমি দিব হলো সস। সসটা দিয়ে হলো দুই মিনিট কষে তারপরে মাংসটা যেটা ভাইজা রাখছিলাম রোস্টের জন্য সেটা আমি দিয়ে দিব। যে এখানে হলো আমি এটা ভাইজা রাখছি, তেলটা উপরে ভাইলেই আমি রোস্টের মাংসটা দিয়ে দিব। আর কালারটা অনেক সুন্দর লাগতেছে এখনই। যে আমি মাংসটা আমি সুন্দর করে ভাইজা রাখছি। আর আমি বেশি তো রোস্ট মাংস ভাজি না, অল্প রোস্টের মাংস ভাজি। তাই এই যে এখানে আমি দিলাম। আর আমার হাতের হাতের মশলা দিয়ে ভাল লাগে রোস্ট রান্না করলে কেনা মশলার থেকে। এখানে হলো এটা আমি হলো দিয়ে দিলাম। দেওয়ার পরে হলো যে এটা আমি কষাবো। কষানো হলো তেলটা উপরে ভাইলে আমি আধা কেজি পরিমাণ দুধ আমি জাল দিয়ে রাখছি। তারপর আধা কেজি পরিমাণ দুধটা আমি দিয়ে দিব এখানে। দুধ দিয়ে রান্না করলে না খাইতেও এমনি মজা লাগে, অনেক ভাল লাগে। এখানে যে কষানো হয়ে গেছে, এখন আমি দুধটা ঢাইলা দিলাম। দুধটা ঢাইলা আমি সুন্দর করে এটার ভিতরে আমি একটু পানি দিব না, এটা পানি দিলে পানসা লাগে।
আর হলো দুধ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। এখানে হলো যে আমি এটা দিয়ে দেওয়ানোর পর এটা আমি সুন্দর করে ঢাইকা দিব। ঢাইকা দিলে ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে রোস্টটা। এখানে হলো যে আমি আর ধনিয়ার ফাঁকি দিতে ভুলে গেছিলাম, যে জিরার ফাঁকি দিতে ভুলে গেছিলাম। তারপরে আমি জিরার ফাঁকিটা সুন্দর করে দিয়ে নিতেছিলাম, একটু পরে দিই। এখানে হলো জিরার ফাঁকিটা দিয়ে আমি দুই তিন মিনিট জাল দিয়ে তারপরে হলো আমি কাঁচামরিচটা দিয়ে দেবো। কাঁচামরিচটা যদি আমি এখন দিয়ে দিই এটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি কাঁচামরিচটা এখন দিব না, পাঁচ মিনিট পরে আমি কাঁচামরিচটা দিয়ে দেবো। এই যে আমি এখন পাঁচ মিনিট পরে কাঁচামরিচটা দিয়ে তারপরে সুন্দর করে আবার একটু ডাইকা দেবো। ডাই দিলে তারপর ডাইকা দেওয়ানোর পরে আমি বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা দিয়ে তারপরে হলো পাঁচ ছয় মিনিট রেখে নামাই ফেলবো একটু ঘি দিয়ে। এখানে হলো যে আমার কালারটা অনেক সুন্দর আসছে আর মজা হয়েছে খাইতে। এখানে হলো যে হয়ে গেছে, শেষ হয়ে গেছে রান্না। শুধু বেরেস্তাটা দিয়ে তারপরে নামাই ফেলবো। এখন বেরেস্তাটা আমি দিয়ে দিতেছিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনারা সবাই, আর আমার পাশে থাকবেন সবাই, সাপোর্ট করবেন। এখানে হলো ওই যে আমি দিয়ে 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 দিলাম। আমার কমেন্টে বলবেন আমার রান্না কীরকম হয়। এখানে হলো আমি দিয়ে সুন্দর করে এটা এই যে নামাই ফেলবো। এখন কালারটা অনেক সুন্দর আসছে। এখানে হলো ফ্রোজেন কাবাব ছিল, ফ্রোজেন কাবাবটা আমি ভাইজা নেব। যে ফ্রোজেন কাবাবটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম, তেলের ভিতরে দিয়ে তারপর ভাইজা নিতেছি আজানের।